প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে তুলে ধরছি বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি জেলা ঠাকুরগাঁও। ঠাকুরগাঁয়ে কিভাবে আলু উত্তোলন করা হয় এ বিষয়ে একটি সুন্দর রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি। ঠাকুরগাঁও জেলা আলু উৎপাদনের একটি অন্যতম প্রধান অঞ্চল। চলতি মৌসুমে চৌত্রিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। কিভাবে আলু উত্তোলন করা হচ্ছে আপনারা দেখুন। এই আলু উত্তোলনের জন্য পাওয়ার টিলারকে তারা একটি ওয়ার্কশপে নিয়ে বিশেষ প্রসেস করে করে একটি কৃত্রিম নাঙ্গল পাওয়ার টিলারের সাথে সেটিং করে করে ঠিক এইভাবে প্রতিটি প্রতিটি জমিতে তারা কৃত্রিমভাবে এই মেশিন বা পাওয়ার টিলার ব্যবহার করে তারা লোকালি চাহিদা মেটাচ্ছে এইভাবেই বাংলাদেশের ঠাকুরগাঁয়ের জেলায়। অন্যান্য জেলার তুলনায় ঠাকুরগাঁয়ের আলুর উৎপাদন অত্যন্ত বেশি। বিশেষ করে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল, হরিপুর, বালিয়াডাঙ্গি, পীরগঞ্জ খুবই উপজেলায় খুবই ভালো আলু উৎপাদন হয়ে থাকে। তবে বাজার অস্থিরতার কারণে কৃষকের মনে দাম নিয়ে অশান্তি দেখা দেয়। এই বিশেষ ধরনের পাওয়ার টিলার ব্যবহার করার পূর্বে অবশ্যই এই আলুর গাছগুলো সমস্ত গাছ এক জায়গায় উপড়ে ফেলা হয়, বিভিন্ন জায়গায় এক জায়গায় গাদি গাদি করে পালা পালা করে রাখা হয় এবং তার পরবর্তীতেই এই বিশেষ ধরনের পাওয়ার টিলার ব্যবহার করে বাংলাদেশের ঠাকুরগাঁয়ের জেলাগুলোতে। অধিকাংশ জমি এভাবেই আলু উত্তোলন করা হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।